জয় মা তারা। ব্যবসা করছেন, ব্যবসায় কোনো থেকে উন্নতি হচ্ছে না, যে কোনো ব্যবসায় বারবার লোকসান, বড় বড় লোন নিয়েছেন সেখানেও অশান্তি, পেমেন্ট করতে পারছেন না, ইনস্টলমেন্ট দিতে পারছেন না। নিজের এত রমরমা ব্যবসা ছিল এক সময়, 8 জন 10 জন 12 জন কাজ করেছে, এখন দেখা যাচ্ছে কোনো স্টাফ টিকছে না, দুদিন চার দিনের বেশি থাকছে না, মাথা আপনার কাজ করছে না, আপনি কোনো কাজে উন্নতি করতে পারছেন না, মানসিক অশান্তি, ডিপ্রেশন ভোগ করছেন। যেখান থেকে যা কিছু পয়সা ছিল, বইয়ের সোনা দানা, আপনার হাতে সোনা দানা বিক্রি করে ব্যবসা করছেন, কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারছেন না, কোনো দিক দিয়ে আপনি উন্নতি করতে পারছেন না। সর্বকাজ সর্ববিপদ আপদ, মানসিক অশান্তির মধ্যে আপনি আছেন, খুবই দুশ্চিন্তা, কিছুতেই পাচ্ছেন না। ছোট বাচ্চা ঘরে দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা স্কুলের ফি দিতে পারছেন না, তাদের ঠিকমতো খাওয়াতে পারছেন না ভালো মন্দ, তাদের অসুখ বিসুখ হলে ডাক্তার দেখাতে পারছেন না, অসুস্থ হলে ভালো ডাক্তার দেখাতে পারছেন না, সর্বদিক থেকে আপনি মানসিক ডিপ্রেশনে পড়ে আছেন। ভালো ব্রাজিল পান্না পড়ুন, নালে কলম্বো পান্না পড়ুন। আপনি বলছেন তো এগুলো কিনতে অনেক টাকা, তা না হলে যদি টাকা না থাকে সস্তায় নর্মাল পান্না পাওয়া যায়, যাকে বলা হয় অনেস্ট পান্না, সে অনেস্ট পান্না পড়ুন, তাতেও আপনি ভালো হবে আপনার। জয় মা তারা।